সকালে বর হঠাৎ করে আইডিয়া দিলে, চলো জওহর টাওয়ারে গিয়ে একটা জাহাজ এসছে সেটা ছেলেকে দেখিয়ে আনি আর আমাদের অফিসটাও ঘুরে আসি। তো সেই মতো করে বেরিয়ে পড়লাম বরের অফিস ঘুরতে, আর যেই জাহাজটা এসছে সেটা ছেলেকে দেখানোর জন্য। আর অফিসের একদম উপরে যে জওহর টাওয়ার, একদম উপর থেকে পুরো হলদিয়া শিল্পাঞ্চলটাকে একদম পরিষ্কারই দেখা যায়। তো সেই মতো সেটা দেখতেই গাড়ি নিয়ে চললাম অফিসের দিকে। সেখান থেকে সোজা প্রথমে জাহাজ দেখতে চলে গেলাম। দেখতেই পাচ্ছ এই যে হোয়াইট কালারের বিল্ডিংটা, এটাই হচ্ছে জওহর টাওয়ার, আমাদের বর আমার বরের অফিস। এবার ওখান থেকে সোজা গেলেই যে যেখানে শিপটা এসে জাহাজটা এসে দাঁড়িয়েছে সেখানটায় ঢুকে পড়লাম। এই দেখো সোজা এখান থেকে গেলেই দেখো সোজাই দেখা যাচ্ছে জাহাজটা ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ভেতরে সামনে ঢুকতে দেওয়া হয়নি, গেট বন্ধ ছিল। তো আমরা বাইরে থেকেই দেখলাম। তারপর সোজা চলে গেলাম বরের অফিসে, এটা আমার বরের ক্যাবিন। তারপরে সেখান থেকে এখান থেকে শিপটাকে মোটামুটি একটা দেখা যাচ্ছিল। এবার আমরা চলে গেলাম একদম উপরে, মানে তেরো বলতে গেলে এটা তেরো নম্বর ফ্লোর। সেখান থেকে দেখো এখানে পুরো হলদিয়া শিল্পাঞ্চলটাকে দেখা যাচ্ছে, আর দূরে ওটা হচ্ছে হলদি নদী। এখানে যত টাগ বোট সব রয়েছে। শেষে একটুখানি হাওয়া এনজয় করে একটুখানি ঢং করে বাড়ি ফিরে আসলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো।